এরা মাটির নিচে আমার নিয়ে যে নখ তোলে না এই নখ তুলে নেয় যে সমস্ত জিনিস যে এগুলো দেখাচ্ছিল যে এইগুলো দিয়ে আমরা নখ তুলি আপনারা তুলব অসহায় ছিলাম ওই রিমান্ডের দশ দিন আল্লাহ নাক আমি জানি কারণ দুনিয়া আছে কিনা আমি তো জানি না কোথায় আছে আমি নিজেও জানি না যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়ে তিনটা বছর সেলখানে আমার আলাদা ভাবে রাখতো আমার আর মাওলা নামা হক রাখতো একেবারে ফাঁসির কন্ডেম সেলের ভেতর চব্বিশ ঘন্টা তালা মারা কেউ কথা বলতে পারবে আমার মতো হাজার লক্ষ মানুষের এই দীর্ঘশ্বাস যেটা এখন ফেললাম এটা একটা দীর্ঘশ্বাস না এই শ্বাসগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে একেবারে মানে অপরাধ যখন পরিপূর্ণ হয়ে গেছে তখন আল্লাহ ধরেছে একবারে আর ছাড়ে নাই আমি তিন বছর ছিলাম জেলখানা রিমান্ডে যতদিন ছিলাম এই খোলনার এক আমি নাম নিতে ওদের ঘৃণা করি কি শেক লাগানো আছে আগে আর পরে সে যাই হোক এ আসল শেক না এ চাকরি নেওয়ার জন্য আর এই পথ বাড়ানোর জন্য শেক লাগিয়েছে খলনার খোলতলা এলাকায় বাড়ি এ লোকটা রিমান্ডে ঝামেলা করেছিল আল্লামা দেলা হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহে ওনার কণ্ঠ আর একটা যুবতী মেয়ে লোকের কণ্ঠ লাগিয়ে দুই দিকে কণ্ঠ লাগিয়ে কিভাবে কি উল্টাপাল্টা কথা যেগুলো শুনলেও ঘৃণা লাগে মানে স্বামী স্ত্রী যা বলে বিছানা এরকম কিছু কথা প্রায় আট দশ মিনিট রেকর্ড করে আমার রিমান্ডে শোনাচ্ছে এই দেখেন আপনার বড় হুজুর কি বলছে আমার পর্যন্ত বিশ্বাস বিশ্বাস করে। মাটির নিয়েছিল ওখানে মাঝে মাঝে বলতো দেখো তোর বড় হুজুরকে কে আমরা জেলখানায় রেখে দিয়েছি কেউ কিছু ছিঁড়তে না এদের মুখের ভাষা দেখেছে আমি এখন ওদের নামে মামলা দেবো শুধু একটা দুইটা না আমারে ধরার পরে বলেছিল আমরা যা বলতে বলছি যদি না বলেন আপনার নামে পঞ্চাশটা মামলা দেব এরপর আমার বাবার কাছ থেকে দশ লাখ টাকা নিয়েছে এই কাউন্টার যারা ছিল ওই সময় আসাদুজ জামা শেখ ইমরান এরপরে আতিকুর রহমান ডিসি মান্নান সহ আমি নাম জানি না অনেকের কারণ আমার তো চোখ বান্দা হাত বান্দা কিছুই চিনতাম না ওখানে যেয়ে দেখতাম যে জিজ্ঞাসা করে নাম কি ওই অমক বলত আমার বাবা সহজ সরল মানুষ গ্রাম্য মানুষ আপনাদের এই গ্রামের মতো আমাদের গ্রামে বাড়ি কুষ্টিয়া জেলার হালসা এই শয়তানরা দশ লক্ষ টাকা বাবার কাছ থেকে নেওয়ার পরে আবার তার পরের দিন আবার মামলা দিয়েছে অথচ আমি কিছু জানি না আমি তো আজ মাটির নিচে রিমান্ডে এদিকে আমার বাবার কাছ থেকে এভাবে টাকা নিতে আছে কিছুদিন যাবার পরে শুনলাম যে মামলা আরেকটা একটা দিয়েছে এবার বলছে যা যা বলতে বলছে যদি না বলেন পঞ্চাশটা মামলা দেবর এক একটা জেলায় এক একটা প্রতিদিন আপনি শুধু ঘোরাফেরা করেন অথচ অনেক যে মাঝে মাঝে বলতো যে আপনি কিছু জানেন না তাও জানি কিন্তু বলা লাগবে বলেন তো কোন জুলুমে ছিল আমি একা মাটির নিচে ঘর দুনিয়ার কেউ জানে না কোথায় আছি আর ওরা ওই শয়তানগুলো সব চারিদিকে আট দশজন বসা ও চেহারা দেখার তো কায়দা নেই মাঝে মাঝে চোখ খুলে দিত একটু দেখলাম যে এই টাটকা সব শয়তান বসে আছে এদের নামে এখন একটা দুইটা পঞ্চাশটা যেমন আমার বলেছিল এদের নামে পাঁচশো করে মামলা দেওয়া দরকার শয়তান রে এবার আমরা বেশি করবো না ভাই না কব তুম ফা কব বেমিসলিমা কব বি আল্লাহ বলেন যতটুকু ওরা নিয়েছে অতটুকু প্রতিশোধ না এত টুকাও যদি যা করেছেন সতেরো বছরে যদি এত করা হয় টিকতে পারবেন না তারপরও আমাদের যিনি দায়িত্বে আছেন আমির জামাত আমাদের মাথার মনি যিনি ডাক্তার শফিকুর রহমান ভদ্রলোকের সাথে আমিও সাত দিন ছিলাম সেলখানা কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে লোকটার আচরণ ব্যবহার দেখেছিলাম উনি যেহেতু ঘোষণা দিয়েছে যে না নাই ভাবে না যতটুকু যার জুলুম হয়েছিল ততটুকু নিয়ে বাকিটা মাফ করে দিতে আমরা মাফ করে দেব কিন্তু যা করেছিলেন ওটা করাবো কারণ একেবারে যদি বাবা শাহজালাল সব হালাল এটা করে দেয় তো শয়তানরা আবার মাজা তুলে দাঁড়িয়ে আবার আমাদের কষ্ট দেবে নোহান সাল্লাম দোয়া করেছিলেন একবার শেষে আর যখন না পারলেন বললেন আকালান ওহুর রাব্বি লা তাদার আলাল আউদি ফেরিনা কাফিরিনা দাজ্জার ইলা এদেরকে আর জমিনের তুমি দাঁড়াতে দিয়ে না এদের চিহ্ন পর্যন্ত আর রাখার দরকার নেই এদের আন্ডা বাচ্চা পর্যন্ত যেন দুনিয়া না থাকে ইননা কাই তাদারহু মিয়াউদুলু ইবাদাকা ওয়া লা ইয়ালা ইল্লা ফাদিরান কাফার কারণ এই শয়তান যেটা জন্ম দেবে ওইটা আরেক শয়তান হবে এই জন্যে বলছি আল্লাহ রাব্বুল আমি নবী যখন দোয়া করতে পেরেছিলেন আমরা তো সাধারণ মানুষ ওনাদের মতো ইমান তারপর ওনারা দোয়া দিয়েছে যে আল্লাহ একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন না থাকে কারণ থাকলে সেটা শয়তান হবে ও যেটা জন্মাবে সেটা আরেক শয়তান হবে দিকে তাকিয়ে দোয়া করছে আপনি যা করেছিলেন ওইটার হিসাব এখন কিন্তু আপনাকে দেওয়া লাগবে সমানিত যশোরবাসী যারা নিষেধ করতো এই একশো চুয়াল্লিশ ধারা দিয়ে আজ তারা কোথায় হারিয়ে গেছে কত কায়দায় পালানোর চেষ্টা চালাচ্ছে জনগণ পালাতে দিচ্ছে দরবেশ বাবা পর্যন্ত দাড়ি কেটে নম হয়ে গেছে

যে অসহায় ছিলাম ওই রিমান্ডের ওই দশ দিন আল্লাহ জানে আর আমি জানি কারণ দুনিয়া আছে কিনা আমি তো জানি না কোথায় আছে আমি নিজেও জানি না যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়ে তিনটা বছর সেলখানে আমার আলাদা ভাবে রাখতো আমার আর মাওলা নাম আমুল রাখতো একেবারে ফাঁসির কন্ডেম সেলের ভেতর চব্বিশ ঘন্টা তালা মারা কেউ কথা বলতে পারবে আমার মতো হাজার লক্ষ মানুষের এই দীর্ঘশ্বাস যেটা এখন ফেললাম এটা একটা দীর্ঘশ্বাস না এই শ্বাসগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে একেবারে মানে অপরাধ যখন পরিপূর্ণ হয়ে গেছে তখন আল্লাহ ধরেছে একবারে আর ছাড়ে নাই আল্লাহ রা বলার আমি এই যে মানুষগুলোর জন্য করানের কথা বলতে আমরা আসতে পারতাম না আজকে একেবারে ভাবে বলার মতো সুযোগ দিলে। আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবো ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে এমাত্র কয়েকটা মালায়নের কারণে বলতে পারতাম না ওদের হেদায়েত কামনা করে লাভ নেই অনেকে বলে যে হজরুল ওদের জন্য দোয়া করেন ওদের জন্য দুয়া করে হবে না কারণ ও লয় আহে দিল মা জ লেমি জালেমদের কেলা হেদায়েত দেয় আল্লাহ যখন বলছে জালেমদের হেদায়ত দেবো না আমি দোয়া করে করবো কি সুতরাং ও দুয়া করে যখন হবে না তো বদ দুয়া আল্লাহ তারা যা কামাই করেছে বৈধ অবৈধ ভাবে বৈধ তো না সবই অবৈধ কারণ চাকরিও অবৈধ ঘুষ দিয়ে চাকরি পেয়েস হয় কোটায় পেয়েছে নাই ঘোষ দিয়ে ফিস আর এর দ্বারা যত কিছু কামাই করেছে ডান হাত বাম হাত আরও বিভিন্ন হাত দিয়ে সব টাকা তো সব টাকা হারাম আমার বাবার কাছ থেকে যা নিল আপনি কি হালাল মনে করছেন ওরা হারাম না এই টাকাগুলো এখন যারা দায়িত্বে আছে সরকারের আহ্বান জানাবো দেশকে উপরে তুলতে হলে এই শয়তানদের টাকাগুলো সব নিয়ে আসে কোন মানবতা এদের প্রতি নেই এদের যেমন মানবতা ছিল না এদের এই টাকা পয়সা ঘর বাড়ি জমি জায়গা যা করেছে সব বিক্রি করে এসে রাষ্ট্রের পয়সা করে জমা দিন দেখেন চেষ্টা করেন আর এদের স্বাধীন করার জন্য যারা হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে পাঁচ তারিখে আমার কোষ্টিয়ায় আমার সামনে চোদ্দ জন মারা গেছে আমি পরের দিন সকালে কয়েকজনকে বাড়িতে দেখতে গিয়েছিলাম যে কিভাবে চলছে দেখি চলার মতো জাল আগে খাদ্য খোরাকি দিয়েছি লজ্জা স্থান নেই এমন জায়গায় গুলি লেগিয়েছে লজ্জা স্থান এই জায়গায় ঠেকিয়ে লাগিয়েছে গুলি এই বুকে লাগিয়েছে গুলি এই যে অসহায় মানুষগুলো আর চিৎকার করছে হাড় ভেঙে চলে গেছে চার পাঁচটা হাঁড় একেবারে ভেঙে গেছে এখানে কোষ্টিয়ায় হবে না নিয়ে যাও যশোরে যশোরে হবে না নিয়ে যাও ঢাকায় এভাবে দৌড়াচ্ছে আমরা আহ্বান জানাবো এই মানুষগুলোর অবদান যেন আমরা অস্বীকার না করি এই শয়তানদের টাকা পয়সাগুলো এখন শেষ করি এদের পরিবারকে দেওয়া দরকার তাহলে অন্তত কিছুটা কিছুটা কিছু হলেও মানবতা দেখানো হবে যে আল্লাহ আমাদেরকে কারণ এখানে মেনে অনুষ্ঠানে এনে এখন ওপেন ভাবে কথা বলার সুযোগ দিয়ে দিলে কিতাব থেকে কি থেকে বলেন তো আল্লাহ বলেন আপনি তাবলি করবেন কোরআনে অথচ বিশ্বের দিকে আজ তাকান কোরআনের তাবলি করতে গেলে সমস্যা ছিল আর বাংলাদেশে তো আরো বেশি ছিল আমি কয়েকদিন আগে মালয়েশিয়া সিঙ্গাপুর সহ কয়েকটা দেশ থেকে ঘুরে আসলাম কই ওই সমস্ত দেশে তো সিঙ্গাপুরে আমার মনে হয় ভাগ খ্রিস্টান আর বৌদ্ধ মুসলমান চার ভাগ কয় ওখানে তো কোরআনের কথা বলতে নিষেধ নেই আর এখানে ছিয়ানব্বই ভাগ আমরা মুসলমান বাস করতাম এরপরও কিতাব থেকে কথা বলতে গেলেই বাধা হ্যাঁ আপনি বাবার জীবনী বলেন অসুবিধা নেই বাবার জীবনী রং চং দিয়ে বলেন কোনো অসুবিধা নেই সে বাবা মরা হোক আর জিন্দা হোক কথা বলতে গেলে বাধা দিত কিসের কথা আল্লাহ এই জন্য আমি জানি যে বাধা আসবে বিভিন্ন সময় কথা বলতে বাধা এসেছে এবং আসবে আপনাকে আমি আল্লাহ নিজে সাহায্য করব ওই আল্লাহ এখন নেই এখনো যদি সত্যি আমাদের ইমান ওই পর্যায়ে বসি আমরা কোরআনের তাবলিক আরম্ভ করি দল মত নির্বিশেষে সবাই আল্লাহর সাহায্য এখনো দেখা সম্ভব